ইলেকশন কমিশন একটা বিজ্ঞপ্তি দিয়ে বলেছে ভোট কেন্দ্রের চারশো গজের আওতায় নাকি মোবাইল নিয়ে ঢুকতে পারবে না ইলেকশন কমিশন কোন জায়গা থেকে এই আইন বিধিবিধান বের করছে আমরা জানি না কার প্ল্যান কার পরিকল্পনা বোধবে ইলেকশন কমিশন কাজ করছে এটা জনগণের সামনে স্পষ্ট হচ্ছে আমরা হুঁশিয়ারি দিচ্ছি আজকে সন্ধ্যার মধ্যে দিনের আলো থাকতে থাকতে এই বিধি বিধান পরিবর্তন করেন আগামীকাল না হলে ইলেকশন কমিশন ঘেরাও হবে আমরা এতদিন কিছু বলি নাই সব সহ্য করে গিয়েছি ইলেকশনের ধার পান্তে এসে ইলেকশনের পাককালে এসে এই ধরনের ভোট কার্যপি মিডিয়াকে ব্ল্যাক আউট করে দেওয়া হবে মানুষের কনফিউশন মানুষের তথ্য অধিকারকে রোধ করে দেওয়া হবে এই ধরনের কোনো আইন করা হবে সেই আইন মেনে নেওয়া হবে না ইনশাল্লাহ আমাদের প্রতিনিধিরা আজকে ইলেকশন কমিশনে যাচ্ছে ইলেকশন কমিশনকে বলছি এতদিন যা করেছেন করেছেন বারোই ফেব্রুয়ারি যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব করার পরিকল্পনা থাকে ফ্যাসিস্ট আমলের ইলেকশন কমিশনের যেই পরিণতি হয়েছিল তার থেকেও ভয়াবহ পরিণত হবে ইলেকশন কমিশনের